টাকার কমে কি খেলনা আছে আপনার কাছে? বা দেখতে বড় হবে কিন্তু এটা বিক্রি হবে 10 টাকা, এরকম কি খেলনা আছে সেটা আজকে দেখাবো। অনেক ভিডিওগুলো সবার প্রয়োজন হয়, যারা ওয়াজ মাহফিলে বিভিন্ন অলিতে গলিতে খেলনা বিক্রি করে থাকেন। হচ্ছে আপনার 55 টাকা 12 পিস, খুচরা বিক্রি হবে 120 টাকা, খুচরা বিক্রি হবে 5 টাকা, কিনা মাত্র 1 টাকা 50 পয়সা। 12 পিস কিনা পড়বে 45 টাকা, খুচরা বিক্রি হবে 120 টাকা। 5 টাকা কিনা 10 টাকা বিক্রি, 60। এটা কিনা হবে 5 টাকা, খুচরা বিক্রি হবে, এটা হচ্ছে 5 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 10 টাকা। এটা হচ্ছে 5 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 10 টাকা। এটা হচ্ছে আপনার 10 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 20 টাকা। 5 টাকা 40 পয়সা পিস, খুচরা বিক্রি হবে 65 টাকা ডজন। দেখতে কিন্তু অনেক সুন্দর। 75 টাকা ডজন, 10 টাকা ডজন, খুচরা বিক্রি 35 টাকা পিস, খুচরা আপনার 60 টাকা পিস। মুখোশ হচ্ছে আপনার 5 টাকা কিনা পিস তুলি, এটা হচ্ছে আপনার 35 পিস 10 টাকা। এটা হচ্ছে আপনার 80 টাকা পিস, আপনার 75 টাকা ডজন। এটা হচ্ছে 75 টাকা ডজন, 10 টাকা, খুচরা বিক্রি হবে 20 টাকা। এটা 10 টাকা কিনা, খুচরা 30 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 20 টাকা। 10 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 20 টাকা, আপনার 130 টাকা ডজন। হচ্ছে 65 টাকা ডজন করবেন। এটা হচ্ছে 130 টাকা প্রতি পিস, আপনার 130 টাকা পিস। ব্যাট বল, এটা হচ্ছে 10 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 20 টাকা। হচ্ছে আপনার 65 টাকা ডজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই 5 টাকার কমে কি খেলনা আছে আপনার কাছে, বা দেখতে বড় হবে কিন্তু এটা বিক্রি হবে 10 টাকা, এরকম কি খেলনা আছে সেটা আজকে দেখাবো। অনেকে যারা রিকোয়েস্ট করেন তাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকের ভিডিওটা, যে 5 টাকার কমে খেলনা কিনবেন কিন্তু বিক্রি করবেন 10 টাকা। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা নতুন এবং পুরাতন আছে সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই ভিডিওগুলো সবার প্রয়োজন হয়। যারা ওয়াজ মাহফিলে বিভিন্ন অলিতে গলিতে খেলনা বিক্রি করে থাকেন বা সামনে রমজান, ঈদ এবং মেলায় বিভিন্ন জায়গায় আপনারা খেলনা বিক্রি করবেন, তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সরাসরি আসতে চান অবশ্যই আপনারা আসতে পারেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে বেগম বাজার মসজিদ মার্কেট, আর আমার চ্যানেলের নাম হচ্ছে DHAKABD511 official YouTube channel. আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদেরকে এই ব্যবসায়িক ভিডিও দিয়ে যাচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হবে, কারণ যারা বলেন যে 5 টাকার কমে কি খেলনা আছে, দেখতে বড় হবে কিন্তু খুচরা বিক্রি হবে 10 টাকা, সেটা আজকে আপনাদেরকে দেখাবো এক এক করে, আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে আপনার ইয়েও, এটা হচ্ছে আপনার এরকম 12 পিস কিনা পড়বে আপনার 55 টাকা। এটা হচ্ছে আপনার 5 টাকার কমে, আপনার 5 টাকার কমে যে খেলনা, এটা কিন্তু খুচরা বিক্রি হবে 10 টাকা, কিন্তু এটা 5 টাকার কমে। এটা হচ্ছে আপনার 55 টাকা 12 পিস, খুচরা বিক্রি হবে 120 টাকা, কিনা মাত্র 55 টাকা। আর এটাই হচ্ছে আপনাদের বড় সাইজ, দেখতে অনেক সুন্দর। এটা খুচরা বিক্রি 10 টাকা, 55 টাকা কিনা। তারপরে এগুলো হচ্ছে আপনার সন্দেশ, খাবারের সন্দেশ, এটা খুচরা বিক্রি হবে 5 টাকা, কিনা মাত্র 1 টাকা 50 পয়সা। 1 টাকা 50 পয়সা দিয়ে কিনবেন, আর খুচরা বিক্রি হবে 5 টাকা করে 100 টাকা বিক্রি হবে।
তারপর এটা হচ্ছে আপনার চশমা, এটাও 5 টাকার কমে, এটা হচ্ছে মাত্র 45 টাকা ডজন। এরকম 12 পিস কিনা পড়বে 45 টাকা, খুচরা বিক্রি হবে 120 টাকা। এটা হচ্ছে রাবার পিস্তল, এটা হচ্ছে 5 টাকা কিনা, 10 টাকা বিক্রি, 60 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 120 টাকা। তারপরে এটা হচ্ছে বান্দরের লাঠি, এটা কিনা হবে 5 টাকা, খুচরা বিক্রি হবে 10 টাকা করে 120 টাকা, 60 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 120 টাকা। এটা হচ্ছে জুনা, এটা হচ্ছে 5 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 10 টাকা, 60 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 120 টাকা। তারপরে সানাই বাঁশি, এটা হচ্ছে 5 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 10 টাকা, 120 টাকা খুচরা বিক্রি। এটা হচ্ছে আপনার 10 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 20 টাকা, 120 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 240 টাকা। এটা হচ্ছে বিমান, 65 টাকা ডজন, 5 টাকা 40 পয়সা পিস, খুচরা বিক্রি হবে 10 টাকা করে 120 টাকা। এটা হচ্ছে পাতিল মাস্ক কেতলি সেট, এটা হচ্ছে আপনার 65 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 120 টাকা। এটা হচ্ছে আপনার রিক্সা, 75 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 10 টাকা করে বিক্রি করলে 120 টাকা হবে। আর এটা 15 টাকা 20 টাকা কিন্তু ইজিলি বিক্রি করা যায়, দেখতে কিন্তু অনেক সুন্দর, 75 টাকা ডজন। এটা হচ্ছে 5 টাকার কমে, 50 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 120 টাকা, 10 টাকা করে। তারপরে ক্যারাম বোর্ড পাচ্ছেন আপনি 35 টাকা পিস, খুচরা বিক্রি হবে 80 টাকা, 100 টাকা। তারপরে বালুর ট্রাক পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 60 টাকা পিস, খুচরা বিক্রি হবে 100 টাকা। মুখোশ হচ্ছে আপনার 5 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 10 টাকা, 60 টাকা কিনবেন, 120 টাকা বিক্রি করবেন। এটা হচ্ছে আপনার তুলি, 120 তুলি, এটা হচ্ছে আপনার 35 টাকা, খুচরা বিক্রি করতে পারবেন আপনারা 200 টাকা। এটা হচ্ছে 50 পিস 10 টাকা, খুচরা বিক্রি করবেন 20 টাকা। এটা হচ্ছে মিক্সার গাড়ি, এটা হচ্ছে আপনার 80 টাকা পিস, খুচরা বিক্রি হবে 150 টাকা। তারপর এটা হচ্ছে বিন কোম্পানি, এটা হচ্ছে আপনার 75 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 20 টাকা করে, 240 টাকা, কিনা মাত্র 75 টাকা। এটা হচ্ছে সাইকেল, এটা হচ্ছে 75 টাকা ডজন, খুচরা বিক্রি করবেন 20 টাকা, 15 টাকা এক এক পিস।
এটা হচ্ছে আপনার হেলিকপ্টার, কিনা হচ্ছে 10 টাকা, খুচরা বিক্রি হবে 20 টাকা করে 240 টাকা। এটা হচ্ছে বালুর ট্রাক, সাথে আপনার বেলসা ওড়া দেওয়া আছে। এটা 10 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 240 টাকা। 120 টাকা কিনবেন, 240 টাকা বিক্রি করবেন। তারপরে আছে আপনার ফেনা বেলুন, রুটি বানানোর জন্য, বাচ্চারা রুটি বানাবে। এটা হচ্ছে 130 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 20 টাকা করে 240 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার কার গাড়ি, এটা হচ্ছে আপনার 10 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 20 টাকা করে 240 টাকা। 120 টাকা কিনা 12 পিস, খুচরা বিক্রি হবে 240 টাকা। 10 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 20 টাকা। তারপরে ব্যাট, এটা হচ্ছে আপনার 130 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 20 টাকা করে 240 টাকা, কিনা মাত্র 12 পিস 130 টাকা। এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে 65 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 10 টাকা করে 120 টাকা। এটা হচ্ছে আপনার হুন্ডা, এটা হচ্ছে প্রতি পিস, এটি লটারি তৈরি করতে পারবেন। এটা হচ্ছে 130 টাকা প্রতি পিস, এরকম 20 পিসের কার্টন থাকে। এটা খুচরা বিক্রি হয় 200 থেকে 250 টাকা, কিনা মাত্র 130 টাকা। এটা হচ্ছে আপনার লেজার লাইট পিস্তল, এটা হচ্ছে আপনার 130 টাকা পিস, খুচরা বিক্রি হবে 200 থেকে 250 টাকা। তারপর এটা হচ্ছে ব্যাট বল, এটা হচ্ছে 10 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 20 টাকা, 120 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 240 টাকা। এটা হচ্ছে র্যাকেট, মশা মারার ব্যাট বলা হয়, এটা হচ্ছে আপনার 65 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 10 টাকা করে 120 টাকা। তো শুধুমাত্র আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য এগুলো দেখালাম। আমার এখানে বেশ কিছু আইটেম আছে, যেটা আপনার হাজার হাজার আইটেম আছে। যারা নতুন আসতে চান আপনারা সরাসরি আসার পরে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর যারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে নিতে চান অবশ্যই আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি ফোন করবেন। দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ মার্কেট আর DHAKABD511 official YouTube চ্যানেলের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ব্যবসায়িক ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।